মাতিন সাহেব হুজুর নিজেকে নবী বলে দাবি করেছে কোনো দিন একটু ভালো করে বলুন কোনো দিন নয় এ কথা মিথ্যা প্রচার হচ্ছে কিনা হচ্ছে তো রান্না প্রচার হচ্ছে জামিয়ার মসজিদের প্রাঙ্গনে হাজার হাজার মানুষের সামনে কোনো এক জাদা এসে বলেছিলেন আমি কাইম সাহেবকে আর মাতিন সাহেবকে নিয়ে ফুরফুরায় যাব আর বিগত দিনের এই যে দ্বন্দ্ব মেঠাবো বলেছিলেন একটু জোরে বলুন হাজার হাজার মানুষ সেদিন সাক্ষী ছিল ভাই করে ভঙ্গ করেনি করে মাতিন সাহেব হুজুর সেই বয়স্ক হুজুরকে বলেছিলেন হুজুর বসিরাট আর ফুরফুরায় কোনো এক দ্বন্দ্ব চলছে যদি কায়ুম সাহেব হুজুর কোনো দিন ওই ফুরফুরা হুজুরদের সঙ্গে মিশে গিয়ে কাজ করে সেদিন আপনার ভূমিকা কি থাকবে সেদিন হাজার হাজার মানুষের সামনে প্রকাশ্যে বলেছিলেন কাইম সাহেব হুজুর যদি ফুরফুরাদের সঙ্গে মিশে কাজ করে আমার জীবন থাকতে আমি ফুরফুরার সঙ্গে মিশব না বলেছিলেন কিনা জামিনিয়ার ঐতিহাসিক ইসারে হবে আগত মেহমান সবাইকে আমার অন্তরের অন্তরের স্থল থেকে ইসলামী শুভেচ্ছা জানাচ্ছি আপনাদের প্রতি সুখ শান্তি রহমত বর্ষিত করুক আমি আমার প্রারম্ভে পবিত্র কোরআন শরীফ থেকে একটিমাত্র আয়াতে কারিমার অংশবিশেষ রেখেছি যার সারমর্ম হল নিশ্চিত মোনাফিকদের স্থান হবে জাহান্নামের নামে সর্বনিম্ন স্থান ওগ রসুল তুমি সেদিন এদের জন্য কোনো সাহায্যকারী পাবে না এখন এই মোনাফিক কারা মোনাফিক চিনতে গেলে আমাদের বুঝতে হবে পৃথিবীতে যত ধর্ম রয়েছে কোনো ধর্মেতে তে মোনাফিক নেই রসুল সাল্লাহু ওয়াসাল্লাম বলেছেন রাই মুসলিম মুসলমানের ভিতর দিয়ে মোনাফিকদের চিনা যাবে কেমনভাবে চিনবেন রসুল বললেন আরবা মিন কুননা ফিহি আ মুনাফিকুন খলিস তাদের চারটে গুণ থাকবে মানে বদগুণ বদ স্বভাব যার বলা হয় এই চারটের ভিতরে এই গুণগুলো যাদের মধ্যে পাওয়া যাবে তারাই হলো প্রকৃতিপক্ষে মোনাভিক কিন্তু তাদের ভিতরের গুণ বাইরের গুণগুলো কেমন রসুল বললেন ওয় ইনসমা ওয়াসল্লাহ তারা নামাজ পড়বে এবং রোজাও করবে আর নিজেকে ইমানদার বলে দাবি করবে একদিকে বাইরের গুণগুলো হলো তারা নামাজ পড়বে রোজাও করবে ইমান দার বলে দাবি করবে রসুল বললেন তাদের ভিতরের গুণগুলো কি তারা কথা বলতে বলতে মিথ্যা কথা বলবে প্রচুর পরিমাণে মিথ্যা কথা বলবে র্যান্ডাম মিথ্যাই চলবে সে হতে পারে আমার মতন আলেম হতে পারে আমার মতন পীরজাদা হতে পারে আলেম জাদা মাওলানা জাদা হতে পারে হতে পারে উচ্চ কোনো বংশীয় মানুষ কিন্তু কথা বলতে গেলে তারা মিথ্যা কথা বলবেন ভাই এখন আপনারা জানেন হয়তো দেখেছেন মিথ্যা কথা র্যান্ড কেমন চলছে শুনুন মাতিন সাহেব হুজুর নিজেকে নবী বলে দাবি করেছে কোনো দিন একটু ভালো করে বলুন কোনো দিন নয় এ কথা মিথ্যা প্রচার হচ্ছে কিনা হচ্ছে তো র্যান্ড প্রচার হচ্ছে তারা আমার মতন টুপি দাড়িওয়ালা তারা আলেম জাদা হতে পারে বীর জাদা হতে পারে সাধারণ মানুষ নয় মাওলানা মৌলুবি আলেম পীর জাদা তারা মাইক্রোফোনে মুখ রেখেই মিথ্যা প্রচার করে ভাই আমাদের রাহাবার আমাদের ইমাম আমরা যাকে শ্রদ্ধিয় অল ইন্ডিয়া সন্ন্যতল জামাতের সর্বশেষ এবং সর্বপ্রথম কথা যিনি বলেন আব্দুল কাইম সাহেব হুজুর জামিয়ার গরু বিক্রি করেছেন শুনেছেন মিথ্যা প্রচার হচ্ছে তো নাকি মিথ্যা প্রচার হচ্ছে পীর আল্লামা ইব্রাহিম সিদ্দিকের পাগড়ি চুরি করেছেন কে অল ইন্ডিয়া সুন্নতুল জামাতের জামিয়ার রহব জামিয়ার কর্তা আমাদের রাহাবার আল্লামা আব্দুল কায়েম সাহেব পীর এ পীর সাহেবের পাগড়ি চুরি করেছে এটা মিথ্যা তো রসুল বললেন ওয়াইজা হাদ্দাসা কাজ্জাবা তারা কথা বলতে বলতে মিথ্যা কথা বলবেন এটা হলো বোনা ভাইকের এক নম্বর চরিত্র রসুল বললেন ওদের আরেকটা চরিত্র আর একটা চরিত্র হলো ওয়াইজা ওয়াদা আখলাবা তারা ওয়াদা করবে এবং ভঙ্গ করবেন ভাই আপনাদের জানা আছে জামিয়ার মসজিদের প্রাঙ্গনে হাজার হাজার মানুষের সামনে কোনো একটির জাদা এসে বলেছিলেন আমি কাইম সাহেবকে আর মাতি সাহেবকে নিয়ে আর বিগত দিনের এই যে দ্বন্দ্ব মানুষ সেদিন সাক্ষী ছিল ভাই অদা করে অদা ভঙ্গ করেনি করেছিলেন তো অবশ্যই অদা করে অদা ভঙ্গ করেছেন আরো একটা দৃষ্টান্ত দিই কোনো একটা সভায় মাতি সাহেব হুজুর আমাদের অল ইন্ডিয়া বয়স্ক হুজুর থাকত হুজুরকে প্রশ্ন করেছিলেন হুজুর আর ফুরফুরায় যে চলছে ফুরফুরার কোনো এক ভাই সাহেব আল্লামা রুহুল আমিন সাহেবকে গালাগালি করেছেন কি করেছেন আল্লামা রুহুল আমিন সাহেব দাঁড়িয়ে পেশাব করে ওই ওই মারি তিন সবিকে জমি বন্ধ করে গেছেন তিনি আলেম না তিনি মাওলানা ছিলেন না ইত্যাদি ইত্যাদি গালাগালি করেছেন সেই কথাটা নিয়ে মাতি সাহেব হুজুর সেই বয়স্ক হুজুরকে বলেছিলেন হুজুর বসিরাট আর ফুরফুরায় কোনো এক দ্বন্দ্ব চলছে যদি কায়ুব সাহেব হুজুর কোনো ওই ফুরফুরা হুজুরদের সঙ্গে মিশে দিয়ে কাজ করে সেদিন আপনার ভূমিকা কি থাকবে সেদিন হাজার হাজার মানুষের সামনে প্রকাশ্যে বলেছিলেন কাইম সাহেব হুজুর যদি ফুরফুরাদের সঙ্গে মিশে কাজ করে আমার জীবন থাকতে আমি ফুরফুরার সঙ্গে মিশব না বলেছিলেন কিনা হাজার হাজার মানুষের সামনে সেদিন ওদা করে আজকে ওদা খেলাপ করেছেন বলেছেন ওয়াইজা ওয়াদা আখলাবা তারা তারা ওয়াদা করবে কিন্তু ভুলে যাবে তিন নম্বরে রসুল বললেন ও ইজা তু মিন খোয়ানা তারা তারা আমানত দেবে আমানতকে খেয়ানত করবেন তিন নম্বরে কি বলেছি ভাই মনে রাখুন মনে রাখুন অল ইন্ডিয়া সুন্নাতল জামাতের এক মাদ্রাসা এক নারী প্রতিষ্ঠান মাদ্রাসা বিশ্বাস করে অল ইন্ডিয়া সুন্নাতল জামাতের আলেবেরা এক ভদ্রলোকের দায়িত্ব দিয়েছিলেন ইতিহাস আপনারা জানেন সেই মাদ্রাসার তানার ভাই একটা অঘটন ঘটিয়েছেন অল ইন্ডিয়া শুন্নাতল জামাত তাকে বহিষ্কার করেছেন মাদ্রাসা থেকে বেরিয়ে গিয়ে ভদ্রলোক অল ইন্ডিয়া শূন্যাতল জামাতের আমানাত হিসাবে গ্রহণ করেছিলেন পরবর্তীকালে সেই মাদ্রাসা নিজের নামে দলিল করেছেন মনে আছে মনে আছে তো সেই লোকের কথা ভাই এটা আমানতের খেয়ানত এটা আমানতের খেয়ানত পরিষ্কার করে বলছি আজকের অল ইন্ডিয়া সুন্নাতল জামাতের যারা করছেন যারা বদনাম করছেন আর একটা আলেবের চরিত্র শুনুন সেই আমাদের ওই দিকে বাড়ি ভাই হাড়োয়া আর নেবুতলার মাঝখানে একটা স্টেশন আছে ওই স্টেশনটার নাম কি ওই স্টেশন থেকে গরিব মানুষের করোনা পিরিয়ডের সময় গরিব মানুষের নাম করে পঞ্চাশ বস্তা চাল পঞ্চাশ ওখান থেকে ভ্যানে ঢুলে বাগজালা বাজারে বিক্রি করেছেন সে রেকর্ড আমাদের কাছে আছে পাললে যে মানুষ বিক্রি করেছেন যে ভ্যানওয়ালা সেই ভ্যানওয়ালা এই মজলিসে হাজির রয়েছে আমি ইচ্ছা করলে তার নামটাও বলতে পারতাম দেখাতে পারতাম যেদিন ওরা প্রমাণ চাইবে সেদিন ওদের প্রমাণ দিয়ে দেবো ওই লোক বলে কি না সেই লোক সেই লোক আমাদের আল্লামা আব্দুল কায়ু সাহেবকে আমির বলেছে তোমার চরিত্র তো আমরা জানি তোমার ইতিহাস আমরা জানি কবর তার বক্তা বেশি বাড়াবাড়ি করলে আপনার সেদিন প্রকাশ করে দেব নাম্বার ফোর আল্লাহ রসুল বললেন ইজা খা অইজা খসামা ফজারা তারা তারা ঝগড়ার সময় প্রচন্ড হারে গালি গালি দেবে গালাগালি করবে আপনারা জানেন আপনারা শুনেছেন দেখেছেন কোনো একটির জাদা তার গালের রেকর্ড ভাইরাত হয়েছে মনে আছে হেডফোন ছাড়া সে গাল শোনা যায় না কারোর সামনে সে গাল প্রকাশ করা যায় না মাইক্রোফোনে সাহেব সাহেব অল ইন্ডিয়া সুন্দর জামাতের নামে গালাগালি করে করতে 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 তারা বললেন অল ইন্ডিয়া সুন্দরাল জামাতের যারা রয়েছে সব কাফের সব ফের এরা এদের মৃত্যুর পরে এদের জানাজা পড়া যাবে না যেখানে মাটি হবে ওই মাটিতে যদি কবর দেওয়া হয় যদি ঘাস জন্মায় ওই ঘাস খেয়ে যে গরু খাবে ছাগল খাবে ওই গরু এবং ছাগল খাওয়া যাবে না এরা সব ফের বিশ্বাস করুন রসুলের হাদিসটা জানে না রসুল বললেন লাইয়ার্মি রজুলুন রজুল আনভিল ফুসুকি ও লাইয়ার্মি হি বিল কফ্রি রসুল বললেন খবরদার তোমরা কাউকে ফাসিক বলে গালি দেবেন না এবং কাউকে কাফের বলে গালি দেবেন না যদি গালিদাতা কা যদি না হয় ফাসিক যদি না হয় গালিদাতার উপর এই ফতোয়া পড়তাম মনে নেই আপনারা আলেম হয়েছেন সমাজের উচ্চ বংশের মানুষ বলে দাবি করলেন কিন্তু আল্লাহ বললেন না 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 ইয়া উনসা আরফু আল্লাহ বললেন তোমাদেরকে আমি এক পুরুষ আর এক নারী থেকে পৃথিবী থেকে পাঠিয়েছি বিভিন্ন জাতি আর বিভিন্ন গোত্র আমি তোমাদের ভিতরে বাড়িয়েছি তোমরা শুধু এক একজনের সাথে পরিচিতি যাতে ঘটাতে পারো রসুল আল্লাহ বললেন এক একজনের সাথে যেন পরিচিতি ঘটানো হয় যেতে পারে খুব স্বাভাবিক আমি আপনাদের বলছি শোনেন আমার নাম হোসাইন আহম্মদ গাজী যদি আমার মতন যদি আমার মতন হোসাইন আহম্মদ গাজী একশো থাকতো মাতি সাহেব বললেন এখনই ওয়াস করবে হোসাইন ভাই তাহলে একশো হোসাইন এসে এই মঞ্চে জড়ো হতো হতো না আল্লা আল্লাহ বললেন আমি গোত্র ভাগ করেছি কারোর করেছি গাজী কারোর করেছি শেখ কারোর করেছি পাঠান কারো করেছি কুরাইস এটা বংশের জন্য নয় আমার কাছে অধিক মোট কি আল্লাহ ভীরু সেই হল আমার কাছে বড় জোরে বলুন না সুহান আল্লাহ জোরে বলুন না সুহান আল্লাহ আমরা অল ইন্ডিয়া সন্ন্যাতাল জামাতের আমাদের রাহওয়ার যার স্বচ্ছ চেতনার চিন্তা চেতনার দূরদুশিতা সুউচ্চ উচ্চ মিনার হিসাবে আমরা দেখেছি যিনি ভাতৃত্বের বন্ধন সেতু করেছেন জানার নম্রতা ভদ্রতা দয়া দয়াদ্রতা আমাদের এক চিরন্তন আদর্শ তিনি আল্লামা আব্দুল কাইম সাহেব অধিক আল্লা ভেরু এবং অধিক মত্তাকি ঠিক কি না ঠিক কি না ভাই বংশের বড়াই দেখাচ্ছেন এরা হল নিমাই বংশ এরা কাল কালা চান না ইত্যাদি কথা বলছেন খুব ভালো করে চিনবেন বুঝবেন মহান আল্লাহ আদমকে সামনে রেখে ফেরস্তাদের বলেছিলেন ফেরস্তা পৃথিবীর এই বস্তুর নামগুলো তোমরা বলো ফেরস্তরা এক কথা বললেন কলু মা হানা ইল্লামা মহান আল্লাহ এই বস্তুর নাম আমাদের জানা নেই আপনি যতটুকু জ্ঞান দিয়েছেন ঠিক ততটুকু জ্ঞান আমরা শিক্ষা গ্রহণ করেছি আদমকে বলল আদম তুমি কি এই বস্তুর নামগুলো জানো আদম এক কথায় বললেন জি হ্যাঁ আদমকে বললেন বলুন নাম আদম এক এক করে এক এক করে পৃথিবীর সমস্ত বস্তুর নাম বলে দিলেন ফেরস্তাদের মহান আল্লাহ বললেন ফেরস্তারা তোমরা যার নাম বলতে পারো আদম সেই নাম বলল কুমরা বলো তোমাদের মধ্যে সম্মানীয় ব্যক্তি জ্ঞানী ব্যক্তিকে সবাই তখন এক বাক্যে বলেছিলেন আমাদের থেকে সম্মানীয় ব্যক্তি হলো আদম ঠিক কিনা তাই বলেছিলেন তো আল্লাহ বললেন যদি তাই হয় তাহলে সেজদা লাগা সবাই সেজদা করল একজন দাঁড়িয়ে রইল নামটি কি বলল তুই সেজদা করলি না কেন কেন তুই সাজদা করলি না এত তাকাব্বার কিসে এত অহংকার কিসে সেদিন প্রকাশ্যে বলেছিলেন ওর থেকে আমার বংশ অনেক বড় ঠিক কি না ঠিক কি না আরে আল্লাহ মারুর আল্লামা কায়ুম সাহেবের থেকে জ্ঞানে তোরা বড় হসনি আল্লাহ মার কায়ুম সাহেবের যে জ্ঞান দিয়েছেন তোরা বড় হতে পারিস নি তোরা এক তাই দাবি করে যাচ্ছিস আমরা কায়ুম সাহেবের থেকে অনেক বড় কারণ আমাদের বংশ অনেক বড় নিশ্চিত করে মনে রাখবেন এখানে বংশের বিচার হয় না ইবলিশ এদের মাথায় পেশাব করেছেন এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি আমার শেষ করছি আমার জন্য দোয়া করবেন আসসালামু আলাইকুম আরহামতুল্লাহি অবার কথ